ঢাকায় শুরু হয়েছে তিন দিনব্যাপী টেক্সটাইল খাতের আন্তর্জাতিক প্রদর্শনী ইনটেক্স সাউথ এশিয়া। করোনা ভাইরাস মহামারীর পর আবারও সরাসরি আন্তর্জাতিক বাণিজ্যিক কার্যক্রমকে পুনরুজ্জীবিত করতেই এই আয়োজন। মহামারীর পর এই প্রথম বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে টেক্সটাইল খাতের এই বৃহৎ প্রদর্শনী অনুষ্ঠান। ষোলো জুন থেকে আঠারো জুন তিন দিনব্যাপী এই আয়োজন চলবে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। সকালে রাজধানীর বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে প্রদর্শনীর অনুষ্ঠান উদ্বোধন করেন বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী।
South Asia Bangladesh twenty twenty-two open.
এ সময় মন্ত্রী বলেন, বাংলাদেশের টেক্সটাইল শিল্প দিন দিন সমৃদ্ধি লাভ করছে, তাই শিল্পটির উপর সরকারের সুনজর আছে। এই শিল্পটির উন্নয়নে সরকার বিভিন্ন পলিসি গ্রহণ করেছে।
Bangladesh government encourages the welcome the foreign direct investment, that is F D I, and joint collaboration investment in the manufacturing sector. Regarding uninterrupted power supply for industries, the power generation capacity of the country has been increased substantially, and we are still expanding, expanding our capacity to meet the future need. Cargo handling capacity of Chittagong and Mongla Port has been increased manifold. Padma Bridge has already been built with our own resources to join the southern part of with the rest of the country. Steps has also been taken for smooth movement of cargoes both within and outside the country. Economic zones and special economic zones are being set up for quick and planned industrialization and development.
প্রদর্শনীতে বাংলাদেশ, ভারত, কোরিয়া, চীন, থাইল্যান্ড, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত, ইতালি, যুক্তরাষ্ট্রসহ আরও বেশ কয়েকটি দেশের প্রায় একশো বিশটি প্রতিষ্ঠান বাংলাদেশের টেক্সটাইল ও পোশাক শিল্পের জন্য সর্বশেষ অফার প্রদর্শন করবে।
And I'm also glad to inform you that the first physical show that we are organizing.
এদিকে আয়োজকরা মনে করছেন, ইনটেক্স সাউথ এশিয়া উদ্ভাবনী এবং চাহিদামতো পোশাক, ফাইবার ও সুতা, পোশাক শিল্পের জন্য আনুষঙ্গিক সফটওয়্যার ও ইআরপি সলিউশনের ক্ষেত্রে বাংলাদেশের ক্রমবর্ধমান প্রয়োজনীয়তা পূরণে সহায়তার নতুন দ্বার উন্মুক্ত করবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।